দুই শ্রেণির মানুষকে বিবাহ করলে দুনিয়াতেই জাহান্নামী হয়ে যাবেন। আপনি শান্তির জন্য বিবাহ করেছেন, ঘরের ভিতরে শান্তি আসার জন্য বিবাহ করেছেন, মিল মোহাব্বত বাড়ার জন্য বিবাহ করেছেন, কিন্তু দুই শ্রেণীর ব্যক্তিকে যদি আপনি বিবাহ করেন, ঘরে শান্তি আসবে দূরের কথা, আপনার ঘরের ভিতরে কখনো অশান্তি দূর হবে না, আপনার গোটা ঘরটা জাহান্নামের ঘর হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই দুই শ্রেণীর মানুষ থেকে সাবধান, ছেলে হোক আর মেয়ে হোক, পুরুষ হোক আর নারী হোক, দুই শ্রেণীর মানুষ থেকে সাবধান। এ আমার যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা, দিলের কান লাগিয়ে কথাগুলো শুনেন। আবেগের বশত একজনের প্রতি মায়া মোহাব্বত কাজ করে বিদায় তাকে বিবাহ করেন, পরে সারা জীবন আফসোস করবেন, আহারে কেন তার কাছে আমি বিবাহ বসলাম। অনেক নারী আছে আমাকে ফোন দিয়ে বলে, হুজুর আমি তাকে অনেক মোহাব্বত করি, ভালোবাসি, এই জন্য তাকে আমি বিবাহ করছি। হুজুর এখন আমি বুঝতে পারতেছি যে আমি যে কি করলাম, কি বড় অন্যায় করলাম। এই জন্যে আবেগের বশত সব কাজ করা যাবে না। এই বিবেক আল্লাহ পাক দিয়েছেন, ব্রেন নামক দৌলত আমার আল্লাহ দিয়েছেন, চিন্তা করার প্রয়োজন সারা জীবন তার সাথে আমি সংসারটা করতে পারবো কিনা, সারা জীবন তার কাছে আমি থাকতে পারবো কিনা, সারা জীবন তার কাছে আমি সেফ থাকতে পারবো কিনা, এইরকম বিবেক দিয়ে চিন্তা করা দরকার। এই জন্য প্রত্যেকটা গার্জিয়ান মেয়ের পছন্দ ছেলের পছন্দটা মূল্যায়ন করে না। কারণটা হচ্ছে ছেলে ভুল জায়গায় পছন্দ করেছে, মেয়ে ভুল জায়গায় পছন্দ করেছেন, সেই জন্য তারা এটাকে সমর্থন করতে পারে না। তাহলে বাবা বন্ধুরা আমার শোনো, দুই শ্রেণীর পুরুষকে বিবাহ করবেন না, দুই শ্রেণীর নারীকে বিবাহ করবেন না। এক নাম্বার হল যেই সমস্ত পুরুষ বলেন, যেই সমস্ত নারী বলেন, যাদের লজ্জা একেবারে কম, তাদেরকে কখনো আপনি বিবাহ করবেন না। লজ্জা শরম যাদের কম, তারা যে কোনো কাজ করতে পারে, যে কোনো ভুল সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। কারণ যেহেতু তার লজ্জা শরম বলতে কোনো কিছু নাই, ওই ব্যক্তির দ্বারাতে যে কোনো কাজ করা অসম্ভব হয়ে যায়। আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জা যার আছে এটাই হচ্ছে ঈমানের একটা অংশ। লজ্জা নাই, আহা, তার কাছে ঈমানের কি মূল্য আছে? পুরুষ বলেন যদি লজ্জা না থাকে যে কোনো কাজ করতে পারবে, নারী বলেন যদি লজ্জা না থাকে যে কোনো গুনাহের কাজ করতে পারবে, হারাম কাজ করতে পারবে। লজ্জা শরম যদি না থাকে, আহা, ওই সমস্ত পুরুষ বলেন আর নারী বলেন, তাদেরকে কখনোই আপনি বিবাহ করবেন না। বিবাহ করবেন জাহান্নামের ভিতরে চলে যাবেন, দুনিয়ার থাকতে জাহান্নামে চলে যাবেন।
তাহলে এক নাম্বার হল, মহিলা আপনি বলেন আর নারী পুরুষ আপনি বলেন, লজ্জা শরম যদি না থাকে বিবাহ করবেন না। এই আমার মা বোনেরা শোনো, দিলের কান লাগিয়ে শোনো। দুই নাম্বার হলো, চরিত্রহীন পুরুষকে কখনো বিবাহ করবেন না, চরিত্রহীন নারীকে কখনো বিবাহ করবেন না। এমন নারী আপনি বিবাহ করলেন, আহারে সুন্দর দেখে আপনি পাগল হয়ে গেছেন, কিন্তু তার চরিত্র ভালো না, এটাও আপনি জানেন। এটা জানার পর আপনি বিবাহ করলেন। এ বাবা, যেহেতু আপনি পুরুষ হয়ে জন্মগ্রহণ করেছেন, আপনি খেতে খামারে কাজ করতে হবে, ব্যবসা বাণিজ্যে কাজ করতে হবে, কিন্তু আপনার স্ত্রী ঘরের ভিতরে থাকার পর অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে, আপনি যখন জানতে পারবেন হারে আমার স্ত্রী অবৈধ সম্পর্ক করে, ওই সময় আপনার যন্ত্রণা কখনো আর ব্যক্ত করতে পারবেন না। এটা তো আপনার ভুল, এটা তো আপনার ভুল সিদ্ধান্ত। আপনি তো জানেন এই মহিলার চরিত্র খারাপ, তারপর কেন বিবাহ করলেন? আপনি জানেন এই পুরুষের চরিত্র খারাপ, তারপর কেন বিবাহ করলেন? এটা তো আপনার ভুল সিদ্ধান্ত। আর আপনার ভুল সিদ্ধান্ত আপনি নিজেই গ্রহণ করেছেন, এই আযাব আপনি ভোগ করতে থাকেন। এই জন্যে এক নাম্বার হচ্ছে মানে যা লজ্জা শরম নাই তাকে বিবাহ করবেন না, পুরুষ বলেন আর নারী বলেন। দুই নাম্বার হচ্ছে যে মানুষটা মানে তার স্বভাবটা হিংসুক পরিমাণের স্বভাব, চরিত্র ভালো না, চরিত্রহীন, তাকে বিবাহ করবেন না। এই দুই শ্রেণীর ব্যক্তি থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন।